হরে কৃষ্ণ, আছেন ভালো?
লক্ষণ বলছে দাদা ভাই কি আর হতে।
আমি দেখছি, আমি গেছি, দুই ভাই, মা মারা গেছে, বড় ভাই করছে আগে শ্রাদ্ধ, বড় ভাই ছোট ভাই করছে পরে, দুই রামায়ণ আমি গেছি একই মায়ের উদ্দেশ্যে। এ কি শ্রাদ্ধ হচ্ছে দাদা? বৈষ্ণব সেবা হয়েছে?
না, হয় না, হয় না।
আমি দুটা গেছি। বাবা মরছে বল, এখন শুনি যে বড় ভাই আগের দিন বাড়ির থেকে যাবে, বায়না করছে আমারে, যাইয়া ধরছি, এইভাবে দাঁড়াই এই পালাটাই করছিলাম। এখন ছোট ভাই যদি বাজারে যায় তার বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে যায়, আর বড় ভাই গেলে ছোট ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে যায়। এর গুণ কি? আজকে এটা বাজার না, আমরা আছি বৃন্দাবনের মধ্যে। এই ধুলি কণা যদি কারো দেহে থাকে, কারো অহংকার থাকতে পারে না। বাংলাদেশ সেবাশ্রম আছে না, তার প্রতিষ্ঠিত করা জানেন? হ্যাঁ, বিবেকানন্দ গোস্বামী নাকি বাংলাদেশ আশ্রম আছে না? আমি একদিন জিজ্ঞাসা করি, আপনি সরকারি কলেজে চাকরি করেন, এত আশ্রমের দরকার কি? এত আশ্রমের দরকার কি? আমার কয় আপনি সব জানেন, আপনি মনে হয় এমন ভাবে জিজ্ঞাসা করেন মানে আগুনের মধ্যে মনে হয় ঘি ঢালেন। কথা বুঝতে হবে, আগুনের মধ্যে জল দেওয়ার ঘি দেওয়া কি আর? জল দিলে নিবে আর ঘি দিলে দ্বিগুণ। আমি কইলে আপনি যে জায়গায় গেছেন আপনি আমার সোজা পান, এত আশ্রমের দরকার কি? বলছে আমি যেদিন চলে যাবো এই আশ্রম চলে যাবে। তবে এই আশ্রমে আসতে পারে যারা হিংসাত্মক প্রাণী, হিংসা ভুলে যাবে আর অমানুষগুলো মানুষ হয়ে যাবে, কারণ এখানে আশ্রমে সাধু মহাজন ছাড়া কেউ থাকে না। হ্যাঁ দেখছেন? তাই এই ধুলির একটা গুণ আছে। যখনই পূজা দিলেন লক্ষ্মণকে রাম বলছে যাও সূর্যাস্ত যাওয়ার আগে ফিরে আসো। তাই সীতা মাটির উপরে প্রণাম করে, আগে করছে রামকে, পরে মাটির উপরে প্রণাম দিয়ে বলছে হে ধরিত্রী, এ মানা, এই ধরিত্রী মানা, আমি তো বনে যাই, তবে আমার মনের মানুষ, তবে মায়ের মতো ভালোবাসা দিয়ে ওরে দেখে রেখো। দেখছেন, যাই বনে তারপরে স্বামীর জন্য আশীর্বাদ চায় মাটির কাছে। এর নাম হচ্ছে নারী।
সহধর্মিনী,
এর নাম হচ্ছে সহ।
ধর্মিনী,
আপনি যত ভালো চলবেন আপনার স্বামীর রূপ তত ভালো হবে। আপনি যত ভালোভাবে চলবেন আপনার আয় উন্নতি স্বামীর অনেক দ্বিগুণ ভাবে বেড়ে যাবে। কারণ কি?
ধর্ম সহায় স্ত্রী, স্ত্রী ধর্মের সহায়, এই জন্য সহধর্মিনী,
20 কেজি আমরা এই পর্যন্ত উঠাতে পারি, যদি একটু ধাক্কা দেয় আমি কিন্তু উঠাতে পারি, তাড়াতাড়ি উঠে যায়। তাই এই কারণে বলছে সহধর্মিণী, ধর্মের কাজে কীর্তনে যাবে, আপনি দুইটা ফুল তুলে দিয়ে দিবেন, আমি তো যেতে পারবো না, তবে এই ফুল দুইটা নিয়ে আমার গোবিন্দ চরণে
সহায়তা পৌঁছেই
গাছের ফুল দিলেন স্বামীর কাছে, আপনার ধর্ম পাইলেন ঘরে বসে। অনেকে কয় তুমি ধর্ম করলে আমি এমনি পাবো, যদি আপনি সহযোগিতা না করেন আপনি ধর্ম পাবেন?
কোনোদিনও।
হ্যাঁ, চলে গেলেন।